Karma Barta Online পরিবারে তোমাদের সকলকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। তোমরা এতটুকু জানো যে Karma Barta Online যে ভিডিওই আপলোড করে অথেন্টিক ইনফরমেশান ছাড়া, কোনো সোর্স থেকে ইনফরমেশান ছাড়া আমরা ভিডিও নিয়ে আসি না। একের পর এক কিন্তু আমাদের সামনে বাধা আসছে, বিশেষ করে জেআরবিটি, ত্রিপুরা পুলিশ, টিটিএডিসি তো কয়বার এক্সাম ডেট দেওয়া হলো, কয়বার চেঞ্জ হলো তোমরাই জানো। ফায়ার সার্ভিস 2 বছর ধরে পড়ে আছে, জেল পুলিশ 2 বছর ধরে, স্পেশাল এক্সিকিউটিভ 6 মাস ধরে, টিপিএসসির ডেন্টাল কলেজ এক্সাম কিছুদিনের মধ্যে হবে শোনা যাচ্ছে। সব কিছু তোমাদের সামনে আমি একদম যেটুকু আমাদের কাছে ইনফরমেশান রয়েছে, দেখো ইনফরমেশান আমার কাছে রয়েছে, বাট এটা আগে পিছিয়ে চেঞ্জও হতে পারে। তবে যেটুকু এখন পর্যন্ত ইনফরমেশান রয়েছে সঠিক ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম তোমরা শোনার মানে একটু ইনফরমেশান শোনার বা ভিডিওটি দেখার ধৈর্য রাখো। এর মধ্যে কিছু নেগেটিভও আমি তোমাদেরকে বলবো, হয়তোবা তুমি নেগেটিভ শুনে কমেন্টস করতে পারো উল্টাপাল্টা। দেখো যেটা সত্যি আমি জানি, আমার কথা অনুসারে তো আর হয়ে যাবে না, যেটুকু ইনফরমেশান রয়েছে এতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো, কি সামনে বাধাটা কি আমাদের পঞ্চায়েত নির্বাচন, যেটা আমরা আগেই জানি। লোকসভা ইলেকশন গিয়েছে, সব কিছু ত্রিপুরা সরকারের রেজাল্ট, পরীক্ষা, নিউ জব নোটিফিকেশান সব স্থগিত রাখা হয়েছে। তার মাঝখান দিয়ে 1.5 থেকে 2 মাস আমরা সময় পেয়েছি, সেজন্য তোমরা দেখেছো তড়িঘড়ি ত্রিপুরা সরকার কিছু টিপিএসসি থেকে শুরু করে বিভিন্ন ডিপার্টমেন্টের কিছু তড়িঘড়ি রেজাল্ট পাবলিশ করে দিয়েছে, অফারও বিলি করে দিয়েছে, তোমরা দেখতে পেয়েছো। ইয়েস, এখন কথা হলো পঞ্চায়েত নির্বাচন আমাদের আগামীকালকেই ফাইনালি ঘোষণা হচ্ছে। That means শনিবারে তোমাদের এই পঞ্চায়েত নির্বাচন ঘোষণা হচ্ছে। এখন কথা হলো যে পঞ্চায়েত নির্বাচনের কারণে ইলেকশনের যে কোড অফ কন্ডাক্ট রয়েছে, পঞ্চায়েত নির্বাচনের কারণে আমাদের যেই এতদিন আমরা বসে আছি JRBT group D Tripura police যাই আমি বললাম, সেগুলোর কি অবস্থা হবে, সেগুলো কি সেই নির্বাচনের চলাকালীন এগুলো ত্রিপুরা সরকার আগে বলতে পারে বা রেজাল্ট পরীক্ষা হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে কি না, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একদম আমি যেটুকু আমি জানি, যেটুকু আমার কাছে ইনফরমেশান রয়েছে তোমাদেরকে আমি জলের মতন বুঝিয়ে দিতে চেষ্টা করব, ঠিক আছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আবার বলছি, আমি কিছু নেগেটিভ কথা বলতে পারি, বলবো এখানে ভিডিওর মধ্যে তোমাদের কাছে নেগেটিভ মনে হবে, কেন স্বাভাবিক। তোমরা সাপোজ তোমাদেরকে আমি বলছি এতদিন জেআরবিটির রেজাল্টের জন্য অপেক্ষা করছো, 2-3 দিন পরেও দেবে, একটা সবাই আশা বসে আছো। আমি যদি বলি যে না এখন দেবে না, 2 মাস পরে দেবে, তাহলে তোমাদের মনে স্বাভাবিক আঘাত লাগবে। কিন্তু এটা না, আমি যেটা সত্যি এটাই তোমাদের সামনে তুলে ধরবো, শোনার ক্ষমতা রাখতে হবে তোমাদের, ঠিক আছে? চলো তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছো, এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবে। তাছাড়া তোমরা যারা SSC, MTS, CHL, Tripura high court group D, TPSC senior computer assistant, TTADC, dental college group D, তাছাড়া তোমাদের রয়েছে ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, IBPS, সব কিছুর ফুল কমপ্লিট নোটস আমাদের কাছে রয়েছে। যদি আমাদের নোটসগুলো নিতে চাও এবং তোমাদের প্রিপারেশনকে আরও ভালো করতে চাও, অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে PDF ফর্মেটে অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। মনে রাখবে, ভালো একটা রেসপন্স পেয়ে যাবে। WhatsApp number note করো, 9612998930, 9612998930। প্রিভিয়াস ইয়ারগুলোতে যেমনটা সাকসেস রয়েছে আমাদের নোটের, এর থেকে আরও বেটার আমরা দিতে তোমাদেরকে চেষ্টা করছি, ভালো একটা রেসপন্স পাবে এতটুকু বলতে পারি, ঠিক আছে। বিশেষ করে dental college group D, group C যারা রয়েছে তোমাদের ফুল কমপ্লিট নোটস রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। চলো এখন আমাদের মূল টপিকে চলে যাই। মূল টপিক কি দেখো, সব কিছু তোমরা জানো, কবে নাগাদ সব কিছু বন্ধ ছিল, কবে নাগাদ হয়েছে। এখন সবচেয়ে বড় আমাদের ফ্যাক্টর হলো পঞ্চায়েত নির্বাচনের দৌরান যে ঘোষণা হয়ে যাবে, এর দৌরান আমাদের এইগুলো প্রসেসিং ত্রিপুরা গভর্নমেন্ট করতে পারবে কিনা, এটা হলো আমাদের মেন কথা। যদি করতে পারে তাহলে আমরা আশা করতে পারি হয় কিছুদিনের মধ্যে হয়ে যেতে পারে, যদি না করতে পারে তাহলে আবার সেম আগস্টের 15 তারিখের আগে আর কিছু হচ্ছে না, এটাই তো কথা। তবে আমি যেতটুক জানি, মানে আমি যেতটুক বুঝি, দেখো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে যাব। যদি ত্রিপুরা গভর্নমেন্ট চায় কিছু ডিপার্টমেন্টের পঞ্চায়েত নির্বাচনের মাঝ অবস্থায়ও পঞ্চায়েত নির্বাচনের ডিক্লেয়ার হয়ে গেলেও ত্রিপুরা গভর্নমেন্ট যদি চায় কিছু ডিপার্টমেন্টের রেজাল্ট বা পরীক্ষা কন্ডাক্ট করাতে পারে, ঠিক আছে। বাট আমি কতটুক শিওর বা আমি কতটুক মানে আমি জানি এটা আমি মানে বলতে চাই না, যদি চায় হয়তো বা পারে, ঠিক আছে, বাট not sure আমি, ঠিক আছে। যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য একটি বেস্ট অপরচুনিটি বা তোমাদের জন্য একটি খুশির খবর। এর মাঝখান দিয়ে হয়তো বা JRBT group ডির রেজাল্ট, ত্রিপুরা পুলিশের যে ফাইনাল একটা আনসার কি দেওয়া হয়েছে সেটা, ফায়ার সার্ভিস, বাকি যেগুলো পেন্ডিং রয়েছে স্পেশাল এক্সিকিউটিভ থেকে শুরু করে এগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাট যদি এমনটা না হয়, ত্রিপুরা গভর্নমেন্ট যদি না পারে যে ইলেকশনের দৌরান যদি কোনো কিছু চাকরি পরীক্ষা কিছু কন্ডাক্ট করানো যাবে না, যদি এমনটা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আগস্টের 20-এর আগে কিছু আশা করতে পারো না, সব কিছু আগস্টের 20-এর পরেই চলে যাবে। তবে আমি যেটুকু জানি, আমার কাছে যেটুকু ইনফরমেশান রয়েছে, ভালো করে শুনো। আমি আজকে থেকে 3-4 মাস আগেও যখন জিআরবিটির উপরে ভিডিও বানিয়েছি সেম কথাই বলেছি, তোমরা আমাদের ভিডিওগুলো গিয়ে দেখতে পারো। বা এখনও বলছি, কেন Karma Barta Online এতটুকু বিশ্বাস রাখবে তোমরা, যাই ইনফরমেশান আমরা দেই না কেন একদম সঠিক সোর্স থেকে খবর নিয়ে বা সঠিক ইনফরমেশান যখন আমার কাছে থাকে তখনই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, নাকি আমি ভিউ পাওয়ার জন্য তোমাদের কাছে উল্টাপাল্টা ভিডিও নিয়ে আসি। একটা ভিডিও এমন বলতে পারবে না যে আমি উল্টাপাল্টা ইনফরমেশান বা উল্টাপাল্টা ভিডিও নিয়ে এসেছি ভিউর জন্য। ইয়েস, ভিউ ম্যাটার করে না, ম্যাটার করে হলো বিশ্বাস। তোমরা যেটুকু বিশ্বাস রেখেছো আমাদের উপরে, কর্মবার্তা অনলাইনের উপরে, এই বিশ্বাসটা আমি বজায় রাখতে চাই। ভিউ আমার কাছে ম্যাটার করে না, ঠিক আছে। ভিউ তো যে কোনো ভিডিও দিলে অন্যান্য ভিডিওতে দেখছো ভালোই ভিউ আসে, কিন্তু ভিউ ম্যাটার করে না। যেতটুকু ইনফরমেশান রয়েছে এতটুকু ইনফরমেশান হলো কি, জেআরবিটির গ্রুপ ডির রেজাল্ট, জেআরবিটির গ্রুপ ডির রেজাল্ট ভালো করে শোনো, আগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের ফার্স্ট দিকে রেজাল্টটা হওয়ার সম্ভাবনা রয়েছে। বাট তোমরা এটা নিজেই বুঝতে পারো, এতটুকু এখন পর্যন্ত সম্ভাবনা রয়েছে, ইনফরমেশান রয়েছে, বাট গভর্নমেন্টের ডিসিশনের উপরে সব কিছু নির্ভর করে। ডিসিশান, যে কোনো ডিসিশান চেঞ্জ করতে এক সেকেন্ডও সময় লাগে না, ডিসিশান চেঞ্জ হতে পারে। তো সুতরাং এখন পর্যন্ত ডিসিশান এটা রয়েছে, আগস্টের লাস্ট উইক বা সেপ্টেম্বরের প্রথম অবস্থায় তোমরা রেজাল্টটা পেতে পারো এবং পূজার আগ মুহূর্তে তোমাদের জয়েনিংটা হতে পারে। এ কথা আমি আজকের থেকে 5-6 মাস আগেও বলেছি, এখনও বলছি, পূজার আগ মুহূর্তে জেআরবিটির গ্রুপ ডির জয়েনিং এবং স্পেশাল এক্সিকিউটিভের জয়েনিং হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পারছো? হওয়ার সম্ভাবনা রয়েছে, হবে এমনটা না, ডিসিশান যে কোনো সময় চেঞ্জ হতে পারে, এক সেকেন্ডের ব্যাপার, ঠিক না? এখন পর্যন্ত এটাই সম্ভাবনা রয়েছে, এটাই আমাদের কাছে ইনফরমেশান রয়েছে। Clear? JRBT group D special executive বুঝতে পারছো? আজকের থেকে 15 দিন আগে যখন ভিডিও বানিয়েছি jrbt group D special executive, সেটাই আমি বলেছি এবং তোমরা অনেকেই কমেন্টস করছো, দাদা না আপনার কথা রং, 1 থেকে 2 দিনের মধ্যে জেআরবিটির গ্রুপ ডির রেজাল্ট দেওয়া হচ্ছে। অনেকে একদম কনফার্ম বলেছো, আমি রিপ্লাই দিইনি তোমাদের, কেন অনেকে কমেন্টস করছো রিপ্লাইটা দেওয়াটা ঠিক না, ঠিক না? তো সুতরাং এটা তোমরা ধরে নিতে পারো। বাকি ত্রিপুরা পুলিশ, দেখো ত্রিপুরা পুলিশের ওই দিনকে আমি একটি ভিডিও বানিয়েছি, তোমাদের বলেছি এখন কিছুদিন পরে তো ইলেকশনের জন্য আর হচ্ছে না, ইলেকশনের পরে মানে আগস্টের 15-র পরে তোমাদের একটি লিস্ট বের হবে রেজাল্ট, তারপরে তোমাদের কিছুদিন পরে ইন্টারভিউ শুরু হয়ে যাবে। তার মানে এটা তোমরা ইন্টারভিউ ধরতে পারো, পূজার আগ মুহূর্তে না হলেও পূজা বা পূজার পরে দিয়ে ইন্টারভিউটা হচ্ছে। জেল পুলিশ, দেখো জেল পুলিশের এক্সামটা কিন্তু সেপ্টেম্বরের লাস্টের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বরের লাস্টের দিকে যদি না হয় এক্সাম, তাহলে কিন্তু পূজার পরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একুরেট 100% একুরেট ইনফরমেশান কেউ দিতে পারে না, এটা তুমি নিজেই জানো। যেটুকু আমরা বিভিন্ন সোর্স থেকে যেটুকু ইনফরমেশান পাচ্ছি, 100% শিওর ইনফরমেশান নাও হতে পারে, এটা নাও হতে পারে। কেন সেকেন্ডে সেকেন্ডে মোড চেঞ্জ হয়, ডিসিশান চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়। সুতরাং এখন আমি দেখা গেলো যে এখন মানে প্ল্যান এমনটা রয়েছে সোর্স থেকে ইনফরমেশানের, দেখা গেলো যে দুদিন পরে এটা চেঞ্জ হয়ে গেছে। সুতরাং তোমরা এটা বলবে না যে দাদা গলদ ইনফরমেশান দিয়েছে। রিয়েলি বলছি, যেটুকু ইনফরমেশান এখন পর্যন্ত রয়েছে এটাই রয়েছে, ঠিক আছে? চেঞ্জ হতে পারে ভাই, এটা নিজেই বুঝো, তোমার উপরে তুমি ঢেলে দেখো। যে কোনো সময় তুমি এখন এটা ভাবছো, এক সেকেন্ড পরে তো তোমার মোড চেঞ্জ হতে পারে না। সেম সরকারেরও সেমই, এটা তাদের কাছে একটা নর্মাল ব্যাপার। এখন জেল পুলিশের কথার কথা, এখন জেল পুলিশের এক্সাম করাবো না, একজন ডিসিশন চেয়েছিল না, এখন না 3 মাস পরে করাবো, कोई প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, হতে পারে, ঠিক না? চলো টিটিএডিসি দেখো, এক্সাম যে 21 তারিখ ডেট দিয়েছে তোমাদের, জুলাই মাসের 21 তারিখ, এটা হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুবই কম, ঠিক আছে? যদি এমনটা হয়ে থাকে তাহলে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান পেয়ে যাবে। তবে তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশান 21 তারিখ হবে ভেবেই প্রিপারেশানটা করে নাও। আর আমরা যে তোমাদেরকে বলেছিলাম এই যে আমাদের জিকে আপডেট পিডিএফ তোমাদেরকে দেবো, জাস্ট তোমরা 4 থেকে 5 দিন বা 6 দিনের মধ্যে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? যারা আমাদের থেকে জিকে পিডিএফটা নিয়েছো টিটিএডিসির, এই এসএসসি এমটিএস ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের, জাস্ট 5 থেকে 6 দিনের মধ্যে এটা আপডেট, সম্পূর্ণটা আমরা আপডেট করছি। বিভিন্ন জায়গাতে তোমরা দেখতে পাচ্ছ চিফ মিনিস্টার থেকে শুরু করে রাজ্যপাল অনেক চেঞ্জ হয়েছে, সবগুলো আমরা আপডেট করে তোমাদেরকে নিউ ফ্রেশ পিডিএফ আমরা দিয়ে দেবো। 5 থেকে 6 দিন ওয়েট করো, ঠিক আছে, পেয়ে যাবে। চলো এখন কথা হলো, তো তাহলে তোমরা বুঝতে পারছো ডেন্টাল কলেজ গ্রুপ ডির কিছুদিনের মধ্যে রিটেন এক্সামের ডিক্লেয়ার হওয়ার কথা, বাট হওয়ার সম্ভাবনাটা একটু কমই রয়েছে। যাই হোক, তোমরা প্রিপারেশান চালিয়ে যাও, হবে বলে চালিয়ে যাও। আর যদি দেখো যে না প্রিপারেশান তোমরা করছো না, এক্সাম হবে না, পিছিয়ে যাবে ইলেকশনের পরে, যদি হয়ে যায়, যেটা না আমি আগে প্রথমে বললাম, যদি ত্রিপুরা গভর্নমেন্টে চায় হয়তোবা করাতে পারে, ঠিক না? তো তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে দিয়ে পেরেছি, মানে দিতে পেরেছি। সিচুয়েশানটা এমন একটা হয়ে রয়েছে, হয়ে বর্তমানে আছে। দেখো সিচুয়েশানটা এমন একটা আছে, তুমি গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে এক্সামগুলো হবে, বা গ্যারান্টি দিয়ে তুমি বলতে পারবে না এক্সামগুলো হবে না। এমন একটা সিচুয়েশান এখন হয়ে, মানে সিচুয়েশান ক্রিয়েট হয়ে রয়েছে, বুঝছো নি কী কইছি তোমাদের? যদি কোনো ইনফরমেশান পাই আমি, যদি কোনো ইনফরমেশান আমি পাই, সঠিক ইনফরমেশান, এটা তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? এখন তোমরা প্রিপারেশানটা চালিয়ে যাও। আর তোমরা জানো আমাদের কাছে ফুল কমপ্লিট নোটস রয়েছে, তোমরা যে এক্সামের প্রিপারেশান করছো ডেন্টাল কলেজের গ্রুপ ডিরও রয়েছে, এসএসসি এমটিএসের রয়েছে। এসএসসি এমটিএস দেখো, এসএসসি এমটিএস আর সিএইচএল, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা কোনো এফেক্টেড হবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের যা জব আছে এগুলো কোনো এফেক্টেড হবে না, জাস্ট ফর স্টেট গভর্নমেন্ট জবগুলোই এফেক্টেড হতে পারে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদেরকে একটু আমি ইনফরমেশান দিতে পেরেছি। এটাই বাস্তব সিনারি। তুমি যেতটুক যাই তুমি তোমার ইনফরমেশান পাও না কেন, আমি হনেস্টলি বলছি, যেতটুকু আমি ইনফরমেশান কালেক্ট করতে পেরেছি এটাই হলো বাস্তব সিনারি, ঠিক আছে? এটাই বাস্তব সিনারি। এটা ধরেই তুমি প্রিপারেশান করো, যেভাবে বললাম কন্টিনিউ প্রিপারেশান চালিয়ে যাও, বাট কন্টিনিউ প্রিপারেশান চালিয়ে যাও, ঠিক আছে? তার জন্য তো আমরা রয়েছি, যেতটুক হেল্পের প্রয়োজন এতটুকু তোমাদেরকে আমরা হেল্প করব। এটা মনে রাখবে, Karma Barta Online, তোমরা বিশ্বাস করো আমাদেরকে, এই বিশ্বাস আমি 100% চেষ্টা করবো তোমাদের বিশ্বাস সবসময় রাখার জন্য। কোনো আলতু ফালতু জিনিস, কোনো আলতু ফালতু চিজ এই চ্যানেল তুমি পাবে না, চোখ বন্ধ করে তুমি বিশ্বাস করতে পারো, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? চলো আবারও বলছি, আমাদের একটা Telegram group রয়েছে, যারা জয়েন করোনি ভিডিও ডিসক্রিপশন আছে, বা কর্মবার্তা অনলাইনে গিয়ে টেলিগ্রাম অ্যাপে গিয়ে Karma Barta Online সার্চ করে অবশ্যই জয়েন করে নেবে। সঠিক দিশায় প্রিপারেশন করো, আমরা তোমাদের সঙ্গে রয়েছি, যেটুকু হেল্পের প্রয়োজন এতটুকু তোমাদেরকে আমরা হেল্প করবো। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ।